হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ ভাজা বা ফ্রাইড দুধ। তো দুধ ভাজাটা আমি কিভাবে তৈরি করছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি 2.5 কাপের মতন। তো দুধটা জাল করে আগে থেকে ঠান্ডা করে রাখা। তো এখানে প্রায় 2.5 কাপের মতন দুধ ছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি সাথে চিনি স্বাদ মতো। তো এখানে আমি 1/4 কাপের মতো দিয়েছি, মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিবেন। তো এখানে আমি আস্ত দানা চিনি দিয়েছি। তো আর দিয়ে দিব এখানে গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতে পারেন, দিলে খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আর দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়েছি আমি 6 টেবিল চামচের মতো বা হাফ কাপের মতো দিতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে দিব। তো এটা গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ারটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে। তো এখন আমি চুলাতে বসিয়ে দিব। তো চুলাতে বসিয়ে দিয়ে এটা অনবরত নাড়তে হবে, না হলে নিচে জমাট বেঁধে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ। তো লবণটা যারা খাবেন তারা দিবেন। তো এই যে একদম ফুটে উঠেছে। তো এই মোলটাতে আমি এটা সেট করেছি। তো এটাকে আমি মিনিমাম 4 থেকে 5 ঘন্টা এভাবেই রেখে দিব। তো এই যে এটা বসে গেছে। তো এখন আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। তো নিচে আমি একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম, তো সেটাকে উঠিয়ে নিলাম। তো এখন আমি সবগুলা সুন্দরভাবে কেটে নিব একটা শেপ দিয়ে। তো আমি একটু লম্বা লম্বা করে শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন। তো দুধ ভাজাগুলা এখন আমি সুন্দর করে ক্রাম কোটিং করে নিব। তো এখানে আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমের সাথে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিব। তো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দুধ ভাজাগুলো আমি এখন ভাজবো। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তো এটাকে আমি শ্যালো ফ্রাই করব, একদম বেশি তেলে ভাজবো না, অল্প তেলে ভাজবো। তো এই যে আমি সবগুলা দুধ ভাজা ভেজে নিচ্ছি। তো এটাকে খুবই আলতোভাবে ভাজতে হবে, যেহেতু এটা অনেক বেশি নরম, তো খুবই আস্তে আস্তে ভাজতে হবে এগুলোকে। তো এই যে তৈরি হয়ে গেছে দুধ ভাজা। তো একবার অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, যাদের বাচ্চারা দুধ খেতে চায় না তারা এভাবে খাওয়াতে পারেন, খুবই মজার একটা খাবার। অবশ্যই সবাই ফ্যামিলির সাথে শেয়ার করবেন।